কালকে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচের যে ঘটনা, আমরা ওয়ার্ল্ড রেকর্ড করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে একশো রানে যেখানে এক উইকেট, সেখানে একশো পাঁচ রানে আট উইকেট নাই। এটা আসলেই একটা মানে কি বলবো আর, বিশাল ব্যাপার। আমার মনে হয় বাংলাদেশের এখন আর ক্রিকেট খেলার যোগ্যতা নেই ভাই। এদের উচিত এখন আইসিসি থেকে অবসর গ্রহণ করা, কারণ মানসম্মান যেটুকু ছিল এরা ওইটুকুও ডুবাবে। একটা দলকে আরও কত সুযোগ দিলে তারা খেলায় কামব্যাক করতে পারে? সেই আরব আমিরাতের সাথে থেকে আজ প্রায় ছয় মাস হয়ে গেল, বাংলাদেশ এমন জঘন্য খেলতেছে যা বলার ভাষা নেই। বাংলাদেশ ক্রিকেট বাঙালি জাতির ইমোশন, এই ইমোশন নিয়ে তারা খেলতেছে। কালকে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচের যে ঘটনা, আমরা ওয়ার্ল্ড রেকর্ড করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে একশো রানে যেখানে এক উইকেট, সেখানে একশো পাঁচ রানে আট উইকেট নাই। এটা আসলেই একটা মানে কি বলবো আর, বিশাল ব্যাপার। একটা ওয়ার্ল্ড রেকর্ড, বিশ্ব রেকর্ড এটা, যে পাঁচ রানে মোটামুটি সাত উইকেট নাই। এটা এমন ধরনের একটা খেলা দিছে বাংলাদেশ, যেটা নিয়ে গোটা দেশ গর্বিত। আমি মনে করি যে একটা বিশ্ব রেকর্ড করছে। বাংলাদেশ বর্তমান সরকারের নিকট আমার আকুল আবেদন যে বাংলাদেশ ক্রিকেটের পেছনে এরকম হাজার হাজার কোটি কোটি টাকা না খরচ করে, তাদের পেট না ভরিয়ে আপনারা একটা ভালো বড় কলকারখানা বা কোম্পানি বা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলুন, যেখানে হাজার হাজার লাখ লাখ শিক্ষিত বেকার আছে, তারা কিছু একটা হলেও করে খেতে পারবে। এইরকম ক্রিকেটের পেছনে এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে তাদের পেট ভরানো, এটা একেবারেই দেশ ধ্বংস ছাড়া আর কিছুই না।